ভ্যাকসিন আসলে কাদের জন্য লাগবে? সৌদি আরব আসার জন্য এই সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অলরেডি একটা ঘোষণা দিয়েছে ভ্যাকসিনের জন্য। আসলে ভ্যাকসিন লাগবে কাদের জন্য, এখন কিভাবে পাবেন কিংবা সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকের আমার এই ভিডিওটা। তো প্রবাসীরা যারা নতুন আসবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে যে সৌদি আরব আসার জন্য যারা আসবে তাদেরকে তাদের ভ্যাকসিন প্রয়োজন। এখন ভ্যাকসিনটা আসলে লাগবে কাদের জন্য? এই ভ্যাকসিন নিয়ে বাংলাদেশে দেখলাম যে বিভিন্ন হসপিটাল ওরা অলরেডি বিজনেস শুরু করা শুরু করছে। জানি না বাংলাদেশের মানুষ কখন ভালো হবে কিংবা প্রবাসীদেরকে হেনস্থা করা থেকে বিরত থাকবে। এই জিনিসটা আসলে কবে হবে কিংবা কোন সরকারের আমল হবে আমরা তা সত্যিকার অর্থে জানি না। তো আসলে কাদের জন্য লাগবে এই ভ্যাকসিন? এই ভ্যাকসিন এই দেশের সরকার অলরেডি ঘোষণা দিয়ে দিছে যে যারা এই দেশে আসবে, যে টুরিস্ট যারা ঘুরের জন্য আসবে তাদের জন্য, এবং যারা আসবে হচ্ছে উমরা করার জন্য তাদের জন্য। বহু প্রতারক বসে থাকে যে সৌদি আরব কিংবা যারা বিদেশ থাকে তাদের বিভিন্ন জিনিসপত্র নিয়ে ওরা সামান্য একটু পাইলে এই জিনিসটাকে অনেক বড় করে এবং সবাইকে হয়রানি করার চেষ্টা করে। তবুও আমি বলবো যে যারা সৌদি আরবে নতুন আসবেন তারা যে নতুন আসবেন বলতে যারা ছুটিতে গেছেন কিংবা ছুটিতে গিয়ে আসতে চাইতেছেন তারা অবশ্যই তাওয়াক্কালনা যেটা, ওটা থেকে আপনাদের করোনার যে ভ্যাকসিন দিয়েছেন ওটা ফটোকপি রাখিয়ে দিবেন। এবং যারা নতুন আসবেন তারাও যে ভ্যাকসিন দিয়েছেন, কয়েকটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, দুইটা নাকি তিনটা, যে যতটাই দিয়েছেন ওটা নিয়ে রাখবেন। যদিও এয়ারপোর্টে এখন পর্যন্ত কোনো ঘটনা এরকম হয় নাই যে যারা যারা সৌদি আরব নতুন আসতেছে কাজের জন্য তাদেরকে আটকাইছে, এরকম কিছু হয় না এখন পর্যন্ত। আর শুধুমাত্র এটা ঘোষণা দেওয়া হয়েছে যে যারা ওমরা করতে আসবে এবং ভিজিট ভিসার জন্য তারা, এবং সৌদি আরব আসার 10 দিন আগে থেকেই তারা এই ভ্যাকসিনটা দিতে হবে বাধ্যতামূলক, এবং শিশুদের জন্য এটা করা হয় নাই। এখন আমি দেখলাম যে বিভিন্ন জায়গাতে নিউজ করা শুরু করছে অলরেডি, প্রবাসীরা রাস্তা নামতে হচ্ছে কিংবা প্রবাসীরা রাস্তায় নামছে রাস্তা অবরোধ করার জন্য যে ওদেরকে ভ্যাকসিন দিতেছে না। আসলে আমি বলবো যে প্রবাসীরা আপনারা ঘাবড়াইয়েন না, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। যদিও বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশের পররাষ্ট্রনীতি ওদের সমালোচনা করতে হয় সবসময়, ওনারা প্রবাসীদেরকে নিয়ে কিংবা টিকিট যারা সিন্ডিকেট প্রবাসীদের সব বিষয়ে বিভিন্ন সময়ে এরা বিভিন্ন ভাবে প্রতারণা করে থাকে। এখন এই প্রতারণাটা আসলে আমাদের সাথে সবচেয়ে বেশি হয় যারা আমরা বিদেশে থাকি কিংবা প্রবাসে থাকি। তারা মনে করে যে আসলে বিদেশে গাছে গাছে টাকা ধরে, এই টাকাটা শুধু ওদেরকে আমরা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব। আসলে যে এখানে কত কষ্ট করতে হয়, এখানে যে 50 ডিগ্রি সেলসিয়াসে কাজ করতে হয়, এটা বাংলাদেশের সরকারি কর্মকর্তা কিংবা বাংলাদেশের যারা প্রবাসীদের নিয়ে হেনস্থা করে তারা আসলে কিছু জানে না। তো প্রবাসীদেরকে আমি আসলে একটা কথা বলার চেষ্টা করবো যে আপনারা ঘাবড়াইয়েন না, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই এবং এটা খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি ভাবে আপনারা আসতে পারবেন। যারা কাজের জন্য আসতেছেন তাদের তো অবশ্যই এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই।
তো আমি বিশেষ করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা ভালোভাবে এই জিনিসটা নিউজে একদিন পরে এটা নিউজে আমি দেখলাম যে বিভিন্ন নিউজে দেওয়া শুরু করছে যে যারা কাদের জন্য এই টিকাটা লাগবে সৌদি আরব আসার ক্ষেত্রে। তো যদিও বাংলাদেশি প্রবাসীরা বেশিরভাগ ক্ষেত্রেই ওই যে শুনছে এটাতেই, কিন্তু একটু অনলাইনে খোঁজখবর নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। এবং এয়ারপোর্টে এটা নিয়ে এখন পর্যন্ত কোনো একটা সিঙ্গেল ঘটনা ঘটে নাই যে যারা ভ্যাকসিন করে নাই এজন্য তাদেরকে সৌদি আরব আসতে দেয় নাই কিংবা ঢুকতে দেয় নাই। এটা শুধুমাত্র উমরা এবং ভিজিট ভিসাদের জন্য। তো অবশ্যই বিদেশের তথ্য জানতে, বিদেশের আপডেট নিউজগুলো জানতে অবশ্যই আমার এই দেশী ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি জেদ্দা শহরে কিংবা সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করে থাকি এবং তথ্য দেওয়ার চেষ্টা করি। যারা ভিসা নিয়ে, ভিসা সংক্রান্ত কিংবা সৌদি আরবের বিভিন্ন জিনিসপত্র নিয়ে ভিডিও চান কিংবা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে আপনাদেরকে আপডেট সব খবর আমি দিতে পারি সৌদি আরবের। এখন সৌদি আরবে আসার জন্য টিকিটের দাম কেন বেশি হয়, সৌদি আরবে কি কি আসবেন কিংবা কি কি কাজ শিখে আসবেন, কি কাজ শিখলে আপনাদের জন্য এখানে অনেক বেটার হয় এবং অনেক টাকা ইনকাম করা যায়, এইগুলো নিয়ে আমি আসলে বিস্তারিত কথা বলবো। কিংবা আপনাদেরকে 2025 সালে আমি চাই না বাংলাদেশ থেকে কোনো একটা সিঙ্গেল মানুষ কোনোভাবেই প্রতারণার শিকার হোক। যদিও বাংলাদেশে এই প্রতারণাটা প্রবাসীদের ক্ষেত্রে বহু বহু গুণে বেড়ে গেছে। তো অবশ্যই আপনারা অবশ্যই ঘাবড়াবেন না এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই জিনিসটাকে অনেক ভালোভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করা হচ্ছে। যদিও বিভিন্ন হসপিটাল ওরা এটা নিয়ে বিজনেস শুরু করছে, প্রতারণা শুরু করছে। তো এই প্রতারণার ফাঁদে আপনারা পা দিবেন না, অবশ্যই অবশ্যই পা দিবেন না। এবং আপনারা সুন্দর মতো কোনো চিন্তা ছাড়া আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য শুভকামনা রইল। প্রবাসের সকল তথ্য এবং নিউজ জানতে আমার এই দেশী ব্লগ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমি আসলে বিভিন্ন ভিডিও দিয়ে যারা সৌদি আরব আসতে চাইতেছেন এবং আসার জন্য অনেক চেষ্টা করতেছেন, কিভাবে আসবেন কিংবা অল্প টাকা কিভাবে আসবেন, কি কাজ শিখে আসলে এখানে আসলে আপনাদের জন্য ভালো হবে, এই জিনিসগুলো নিয়ে বিস্তারিত আমি কথা বলার চেষ্টা করবো আপনাদের সাথে। অবশ্যই অবশ্যই এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বলবো যে আপনারা আসলে না ঘাবড়াইয়ে প্রতারণার ফাঁদে পা না দিয়ে অবশ্যই অবশ্যই সুন্দরভাবে বিদেশ আসুন এবং আপনারা আপনাদের জীবনটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করুন। সৌদি আরবে আসার জন্য কি কি লাগে, কি কি কাজ শিখে আসবেন এবং কোন কাজে আসলে বেতন অনেক বেশি পাওয়া যায়, বাংলাদেশি টাকায় অনেক টাকা ইনকাম করতে পারবেন, এগুলো নিয়ে আমি সামনে আসলে বিস্তারিত ভিডিও নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বিস্তারিত তথ্য জানতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সামনের ভিউ, এই জায়গাতে আমি বসবাস করি।